ফিরতে চাই ফুটবলে। পূর্ব ঘোষণা অনুযায়ী সেপ্টেম্বর উইন্ডোতে ইউরোপের কোনো দলের সাথে ম্যাচ আয়োজন না করতে পারাকে বাফুফের স্ট্যান্ডবাজি বলছেন আশরাফুদ্দিন আহমেদ চুন্নু। দায়িত্বপূর্ণ জায়গা থেকে এমন ঘোষণা কখনোই কাম্য নয় বলে জানান সাবেক এই ফুটবলার। বাস্তবতা মেনে নিয়ে নিজেদের সামর্থ্য প্রমাণের পর ইউরোপের কোনো দেশের সাথে ম্যাচ আয়োজনের তাগিদ দেন তিনি।
এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে নিজেদের গ্রুপে ভারতের সাথে ড্র আর ঘরের মাঠে সিঙ্গাপুরের সাথে হেরে সমীকরণটা কঠিন করে ফেলেছে বাংলাদেশ। মূল পর্বে জায়গা করে নিতে প্রত্যেক ম্যাচেই জয় দরকার লাল সবুজদের। অক্টোবরে হংকংয়ের বিপক্ষে মাঠে নামার আগে ইউরোপের কোনো দলের সাথে প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা ছিল বাফুফের। তবে সেখান থেকে সরে এসে ভুটানের পর এবার নেপালকে বেছে নিল ফেডারেশন। কোনো কিছু চূড়ান্ত হওয়ার আগেই বাফুফের এমন ঘোষণাকে স্টান্টবাজি হিসেবে দেখছেন সাবেক ফুটবলার আশরাফুদ্দিন আহমেদ চুন্নু।
স্ট্যান্ডবাজি আমি মনে করি, কাজে মুখে বলবে কাজে করবে না, এই যে স্ট্যান্ডবাজি ছাড়া কিছুই নয়। তারা একটা বলে করে আরেকটা, ইউরোপিয়ান দলের বিরুদ্ধে খেলবে না জেনে এমন একটা কথা বলা আমাদের দেশের মানুষকে বোকা বানানোর মতো কথা। ঘুরে ফিরে এই নেপাল, শ্রীলঙ্কা, ভুটান তাদের সঙ্গে খেলতে হচ্ছে।
যেখানে এশিয়ান কাপ কোয়ালিফায়ারে জাপানের সাথে প্রস্তুতি ম্যাচ খেলবে হংকং, সেখানে নেপালের সাথে ম্যাচ খেলে কতটুকু সুবিধা পাবে বাংলাদেশ তা নিয়েও আছে প্রশ্ন। উদাহরণ হিসেবে চুন্নুর সামনে আনেন নারী দলের এশিয়ান কাপ বাছাই পর্বে যাওয়ার আগে জর্ডানের ত্রিদেশীয় সিরিজের গুরুত্ব।
নারীরা এই টুর্নামেন্টে যাওয়ার আগে, এশিয়া কাপ ফাইনাল রাউন্ডে খেলার জন্য যে টুর্নামেন্টটা হলো, সেই টুর্নামেন্টে যাওয়ার আগে তারা কিন্তু ত্রিদেশীয় একটা টুর্নামেন্ট খেললো। জর্দান, ইন্দোনেশিয়া শক্তিশালী, তার আমাদের থেকে র্যাঙ্কিং অনেক উপরে। সেখানে গিয়ে তারা দুইটা ম্যাচই ড্র করেছে। এখানে যে জিনিসটা প্রাপ্তি সেটা বলবো যে আজকে যে অবস্থানে মেয়েরা আসছে ওইখান থেকে সাহস জুগিয়েছে এবং সেই সাহসের উপরে ভর করেই কিন্তু মিয়ানমারে আজকে এই অর্জন।
হামজা শমিতদের অন্তর্ভুক্তিতে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ পেয়েছে সেরা মিডফিল্ড। তবে একজন জেনুইন নম্বর 9-এর অভাবে থেকে যাচ্ছে সে পুরনো গোল স্কোরিং সমস্যা। আরও কিছু বিদেশি বংশোদ্ভূত ফুটবলার দলে নিলে এই জায়গাতেও লাল সবুজরা শক্তিমত্তা দেখাতে পারবে বলে মত সাবেক এই লেফট উইঙ্গারের।
বাইরে থেকে অর্থাৎ বিদেশি আমাদের বংশোদ্ভূত খেলোয়াড়দেরকে নিয়ে আসছি, এখান থেকে যদি আরও দুই চারটা ভালো মানের খেলোয়াড় আমরা পাই তাহলে কিন্তু বাংলাদেশের ফুটবলের চেহারাটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। দেশের প্রতি টান থাকে বিদেশি যারা বংশোদ্ভূত এবং তারা এখানে এসে ভালো করতে চায়।
৮০-র দশকের ফুটবলের হারানো গৌরব আবারও ফিরে এসেছে বলে দাবি আশরাফুদ্দিন আহমেদ চুন্নুর। সেই ধারাবাহিকতা ধরে রাখতে সকলের প্রতি আহ্বান জানান তিনি। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।